নমস্কার, Cooking with Asha চ্যানেলে তোমাদেরকে স্বাগত। দেখো, করলা খেতে তো ভীষণই তেতো লাগে, কেউ ওই জন্য খেতে চায় না, বাচ্চারা তো মোটেই পাতে নিতে চায় না। তাই জন্য আজকে তোমাদেরকে করলার এমন একটা রেসিপি দেখাবো যেটা কিন্তু তেতো এক ফোঁটাও লাগবে না, আবার এটা দিয়ে এতটাই টেস্টি হবে খেতে, এটা দিয়ে কিন্তু অনেকটাই ভাত খেয়ে নিতে পারবে। তো এখানে দেখো, করলাটাকে ঠিক এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি। কেটে আমি ধুয়ে এর মধ্যে নুন মাখিয়ে রেখে দিয়েছি প্রায় 1 ঘন্টা। এখানে আমি নিয়েছি কর্নফ্লাওয়ার, এখানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। তো প্রথমে আমি এই করলাগুলোকে ভালো করে জলটা, এই যে জলটা ঝরে আছে, এই জলটা আমি ভালো করে চিপে নেব। জলটাকে ভালো করে চিপে নিয়ে আমি এই পাত্রের মধ্যে তুলে নেব। জলটাকে ভালো করে চিপে নিয়ে আমি আবার এই পাত্রের মধ্যে এটাকে ট্রান্সফার করে নেব। এরপর এর মধ্যে যা যা আছে এই জিনিসগুলো সব এর মধ্যে মিশিয়ে দেব। এবার এটা এর মধ্যে ভালো করে মেখে নেব, যাতে এই সব মশলাগুলো ভালো করে কোট হয়ে যায় এর মধ্যে। ভালো করে এটা মাখানো হয়ে গেছে। এখন আমি গ্যাসে কড়াই বসাবো। গ্যাসে আমি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা এখন গরম হয়ে গেছে। এখন আমি এতে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা এখন গরম হয়ে গেছে। এখন আমি এতে উচ্ছেগুলো দেব। আমি কিছুটা করে দেব। উচ্ছেগুলো একদিকটা করে ভাজা হয়ে গেছে, এখন আরেক দিকটা করে আমি উল্টে নেব। এটা পুরো ভাজা হয়ে গেছে, এটা আমি এখন তুলে নেব। আমি হাফ দিয়েছিলাম উচ্ছে, বাকি হাফ আমি আবার দেব। এই উচ্ছেগুলো তুলে নিয়েছি, এখন বাকিগুলো দিয়ে দেব। এই করলাগুলো আমি একইভাবে ভেজে তুলব। এবার আমি এই করলাগুলোকেও তুলে নেব। এগুলোও তুলে নিয়েছি। এখন দেখো এতটা তেলও লাগবে না, এর হাফ আমি করে নেব, কমিয়ে নেব। এবার প্রথমে এই তেলের মধ্যে আমি এইটুকুনি জিরে ফোড়ন দিয়ে দেবো। এরপর আমি এই যেখানে আদা গ্রেট করে রেখেছিলাম, এই আদাটা দিয়ে দেবো আমি। দিয়ে আমি আদার কাঁচা গন্ধটা যাওয়া অবধি নাড়বো। আদাটা এখন দেখো প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে আবার একটুখানি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো নিয়েছিলাম, এটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এটা দিয়েই আমি সামান্য একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। নিয়ে আমি ঠিক হাফ মিনিট মতো এটাকে নাড়বো। এবার আমি এতে অল্প একটু জল দিয়ে দেবো।
একদম এরকম অল্প জল দিতে হবে, আর এই জলটা ফুটে গেলে আমি তখন উচ্ছেটা দিয়ে দেবো। উচ্ছে করলা সব এক, আমার বারবার উচ্ছে একবার করলা একবার বলে ফেলছি। এবার এই পর্যায়ে আমি নুনটা দিয়ে দেব। আমি কিন্তু এই ঝোলটা পুরোটাই টানাবো উচ্ছের সঙ্গে। এটা এখন হয়ে গেছে, পুরো ঝোলটা টেনে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। এটা আমি প্লেটে ঢেলে নিয়েছি সার্ভ করার জন্য। এটা কিন্তু সত্যি খুব দারুণ হয় খেতে, তোমরা অবশ্যই অবশ্যই এটা ট্রাই করো আর কেমন হয় আমাকে জানিও। আর লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর বেল আইকনটাও কিন্তু প্রেস করতে ভুলো না আমার নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।